ইসলাম ধর্মটি সম্পর্কে অনেকেই ভাবেন যে এই ধর্মের যদি বিশেষ কোনো ক্ষমতা নাই থেকে থাকে তাহলে কি করে প্রায় 200 কোটি মানুষ এই ধর্মে বিশ্বাসী? এই প্রশ্নের উত্তরে কয়েকটি ধাপ আপনাদের মনে করে দিতে হবে। সেই যে কুখ্যাত মরুর ডাকাত, যাকে অনেকেই প্রফেট হিসেবে মানেন, সেই মরুর ডাকাতের সময় আমরা দেখতে পেয়েছি, অর্থাৎ কোরআন হাদিস পড়ে আমরা বুঝতে পারি যে সে অমুসলিমদের উপরে কি পরিমাণ নির্যাতন নিপীড়ন চালিয়েছে। ইসলাম গ্রহণ না করলে সরাসরিভাবে তাদের জান মাল হারাতে হতো, এরকম অসংখ্য কোরআনের আয়াত রয়েছে, হাদিসে অসংখ্য ব্যাখ্যা রয়েছে। সে পেছন দিক থেকে আক্রমণ করে অমুসলিমদেরকে হত্যাই শুধু করতো না, বিভিন্ন ধুরন্ধরের মাধ্যমে তাদের উপত্যকা দখল করে নিত, যেভাবে সে মক্কা দখল করেছে, মদিনা দখল করেছে। তো সেই মোহাম্মদের সময়কালে ইসলাম যেভাবে প্রসারিত হয়েছে, সে মারা যাওয়ার সাথে সাথে কিন্তু সেভাবেই ধস নেমেছিল। আবার সেই খালিদ বিন ওয়ালিদ সহ অন্যান্য সন্ত্রাসীরা কিন্তু তরবারির ভয়ভীতি দেখিয়ে মানুষকে ইসলাম ধর্মে বিশ্বাসী থাকতে বাধ্য করেছিল। এর পরের যে ধাপ, তখন হচ্ছে বিভিন্ন ধরনের ধুরন্ধরি, অর্থাৎ মরুর ডাকাত গেল, তার সাহাবিরা গেল, টাহাবিরা গেল। এরপরে কি হয়েছে? ইসলামের বিভিন্ন কেরামতি দেখানোর চেষ্টা হয়েছে। মোহাম্মদ হাতের আঙুলের ইশারায় চাঁদ দ্বিখণ্ডিত করেছে, সে সো কল্ড ফেরাউনকে নীল নদে চুবিয়ে মেরেছে, তাদের আল্লাহ আর কি, মোহাম্মদের আল্লাহ। এই ধরনের গল্পকেচ্ছা মধ্যযুগেও মানুষ বিশ্বাস করত, কারণ তখন জ্ঞান বিজ্ঞান এত ডেভেলপ করেনি, মানুষ জানতো না যে চাঁদ আসলে কত বড়। কেউ মনে করতো বেলের মতো, কেউ মনে করতো তালের মতো, কেউ বা ফুটবলের মতো। চাঁদ যে এত বড় উপগ্রহ সেটা সম্পর্কে কারোরই ধারণা ছিল না বলেই তাঁরা বিশ্বাস করতো আঙুলের ইশারা এটা ভাঙা সম্ভব। ফেরাওদের বা ফেরাউনকে এক ব্যক্তি হিসেবে দেখিয়ে মোহাম্মদ যে কেচ্ছা কোরআন হাদিসে বলে গেছে সেগুলোকেও মানুষ বিশ্বাস করতো। এখন আধুনিক যুগে এসে আমরা কি দেখছি? সেই মরুর ডাকাতের অনুসারীরা এখন ইসলামকে টিকিয়ে রাখার চেষ্টা করছে চাপাবাজির মাধ্যমে, গুজব ছড়ানোর মাধ্যমে। কিন্তু আশার বাণী হচ্ছে যে এই তথ্য প্রযুক্তির কল্যাণে এই যে ইসলামের তাসের ঘর, সেটি এখন প্রায় ধ্বংসের পথে, শুধু সময়ের অপেক্ষা। আপনারা দেখতে থাকুন। আমি উদাহরণে চলে যাই। আপনারা নিশ্চয়ই চেনেন এই কুখ্যাত রাজাকার দেলোয়ার হোসেন সাঈদীকে, এই ইসলাম প্রচারক মিজানুর রহমান আজহারিকে, বা এরকম অসংখ্য মোল্লা মুর্শিদরা কিন্তু ওয়াজ মাহফিলে বসে বলেছিল নীল আর্মস্ট্রং তিনি যখন চাঁদে গেছেন তখন সেখানে গিয়ে চাঁদ ফাটা দেখেছেন, চাঁদের ফাটল দেখতে পেয়েছেন এবং সেখানে আজান শুনতে পেয়েছেন। এই ধরনের মিথ্যা কথা, এই ধরনের গুজব কিন্তু রাজাকার সাঈদী, মিজানুর রহমান আজহারি সহ বাংলাদেশের অন্যান্য ইসলাম প্রচারকরা বহু বছর ধরে বলে এসেছে, যেগুলোর ভিডিও ফুটেজ এখনও ইন্টারনেটে আপনারা পেয়ে যাবেন, ইউটিউব ফেসবুকে পেয়ে যাবেন। আরও অনেক ধরনের চাপাবাজির মধ্যে এই ফেরাউনের লাশকে, মানে ফেরাউদের রাজাদের একটি নির্দিষ্ট লাশকে, অর্থাৎ দ্বিতীয় রেমেসিসকে বলা হচ্ছে ফেরাউন, সেই ফেরাউনকে নীল নদে চুবিয়ে মারা হয়েছিল, এই ধরনের গল্পকেচ্ছা বলা হয়েছে। এবং মরিস বুকাইলি টাইপের কিছু দালাল ফালালদের ভাড়া করে তারা এটা প্রমাণ করার চেষ্টা করেছে যে না, এই ঘটনা ঘটেছে। কিন্তু এই ধরনের গল্প কেচ্ছা কিন্তু এখন তোপে টেকে না। এরকম উদাহরণ অসংখ্য দেয়া যাবে। আমরা চলুন এখন এই সোশ্যাল মিডিয়া ইসলাম প্রচারকারীদের কিছু নমুনা দেখে আসি। আপনারা এই যে ভিডিওটি দেখতে পাচ্ছেন, এই ভিডিওতে দাবি করা হচ্ছে যে জাপানের কিছু ফটোগ্রাফাররা একত্রিত হয়ে বিশেষ একটা কিছুর ভিডিও ধারণ করছেন। চলুন আমরা সেই ভিডিওটি দেখি।
哇，这边好多人啊！哇，赶快让，赶快让，赶快让！
এখানে দাবি করা হচ্ছে পাখি কোরআনের আয়াত পাঠ করছে, সেই দেখে জাপানের অসংখ্য ফটোগ্রাফাররা, ভিডিওগ্রাফাররা ক্যামেরা তাক করে আছে পাখির দিকে। এই যে নুরানি তেলেসমাতি। ভিডিও বা ফটো এডিট সম্পর্কে বেসিক যাদের ধারণা আছে তারাও জানে এটা খুব সস্তা মানের একটা এডিট। কিন্তু মোমেন মুসলমানরা দেখেন এই ভিডিওগুলোর নিচের রিয়াকশনগুলো, লাভ রিয়েক্ট, কেয়ার রিয়েক্ট, আল্লাহু আকবার, সুবহান আল্লাহ, ভরে গেছে কমেন্ট। তার মানে বুঝতে পেরেছেন কারা খাওয়ায় আর কারা কি খায়, দিতে পারলে কারা নিতে পারে। এইবার আরেকটা প্রমাণ দেখি আমরা, চলুন। এই ভিডিওতে দেখতে পাচ্ছেন একটি শিশু যে কিনা একদমই ছোট, কথা বলতে পারে না, তার হাতে একটি মাইক্রোফোন দিয়ে তাকে বসানো হয়েছে গ্রিন স্ক্রিনের সামনে এবং সেই ভিডিওটিকে এডিটিংয়ের মাধ্যমে বোঝানো হচ্ছে ইন্ডিয়ান আইডলে পারফর্ম করছে এই শিশুটি। চলুন আমরা কিছু অংশ দেখি।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الرحمن علم القرآن، خلق الإنسان، علمه البيان. الشمس والقمر بحسبان، والنجم والشجر يسجدان، والسماء رفعها ووضع الميزان، ألا تطغوا في الميزان وأقيموا الوزن بالقسط ولا تخسروا الميزان والأرض وضعها للأنام فيها فاكهة.
এই ফাতরামের ভিডিওর মাধ্যমে মোমেন মুসলমানরা প্রমাণ করতে চাইছে যে দেখো আমাদের এই ছোট্ট শিশুটি কিভাবে কোরআন পাঠ করছে। বস্তুত এই কণ্ঠটি কোনো শিশুর নয়, বরং বড় কোনো মানুষের কণ্ঠকে ফাস্ট ফরওয়ার্ড করে তারা শিশুর কণ্ঠ বানিয়ে ইন্ডিয়ান আইডলের ব্যাকগ্রাউন্ড ব্যবহার করে এই ধরনের জোচ্চুরি করেছে এবং লক্ষ লক্ষ মানুষ এই ধরনের ফাতরামিকে বিশ্বাস করছে। তারা আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ বলে বন্যা বইয়ে দিচ্ছে comment box, love react, care রিয়াক্টের অভাব নাই। তার মানে আপনারা বুঝতে পেরেছেন যে এই ধরনের মিথ্যাচার, এই ধরনের ফাতরামি মোমেন মুসলমানরা অকপটে বিশ্বাস করে। এই তো কয়েক বছর আগে আমাদের বাংলাদেশে কুখ্যাত রাজাকার দেলোয়ার হোসেন সাঈদীকে চাঁদে দেখা গেছে, এই গুজবে বিশ্বাস করে হিন্দু ধর্মাবলম্বীদের উপরে আক্রমণ চালিয়েছিল জামাত শিবিরের গুন্ডা এবং ধর্মান্ধ মুসলমান সম্প্রদায়েরা। এরা এই ধরনের গুজবে বিশ্বাস করে এবং এই ধরনের মিথ্যাচারের মাধ্যমেই কিন্তু ইসলামের প্রচার এবং প্রসার ঘটিয়ে এসেছে। কিন্তু তাদের সেই তাসের ঘর এখন ভেঙে যাওয়ার উপক্রম, খুব বেশি দূরে নয়। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। এই ধরনের ফাতরামি সম্পর্কে সচেতন থাকবেন। যারাই এই ধরনের ফাতরামি দেখতে পাবেন আমাকে ইমেল করবেন info.asadnoor@gmail.com। আবার দেখা হবে খুব শীঘ্রই। আজকের মতো এখানেই বিদায়।